রাত নয়টা বাজে তো আমরা দুই ফ্যামিলি মিলে রেডি পার্টিতে যাওয়ার জন্য আজকে আমাদের ডিনার পার্টির দাওয়াত রয়েছে দাম্মামের কর্নেসে তো কিভাবে ওইখানে গেলাম এবং কিভাবে পুরো পার্টিটা এনজয় করলাম সব কিছু জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন বাই বাই মিশি তো আমরা কিন্তু সবাই রেডি এই যে ওনারা দুই ভাই সবার আগে রেডি পার্টিতে যাওয়ার জন্য আমাদের সাথে যাবে তুমি এ বৃষ্টি পড়তেছে নি কতক্ষণ সময় লাগবে আমাদের হাফ এন আওয়ার মানে সাড়ে নটা বাজবে না তো আবদুল্লার আম্মু যাবে ভাবি কিন্তু এখন আল্লাহ রহমত মোটামুটি সুস্থ তো আমরা অপেক্ষা করছি ওনার জন্য উনি আস্তে আস্তে আসছেন আবদুল্লাহ তোমার আম্মু এখন কেমন আছে ভালো আছে সবাই তোমার আম্মুর জন্য দোয়া করছে জানো দেখেন আমাদের লোকেশন ধরো ধরো এদিকে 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 এই পার্কটা কিন্তু খুবই নিরিবিলি এজন্য জন্য কিন্তু এই জায়গাটাই পার্টির জন্য বাছাই করা হয়েছে তো ভাবি কিন্তু আলহামদুলিল্লাহ মোটামুটি সুস্থ হয়েছে আজকে আমাদের সাথে পার্টিতে এসেছেন তাও হাঁটা চলায় সমস্যা তো ওনাকে রেখেছেন ওনার দেখাশোনা করার জন্য বাংলাদেশ থেকে আনিয়েছেন ভাবির আত্মীয় হয় যাই হোক আমরা সামনে যাই ওই যে বাচ্চারা দেখা যেতেছে সামনে আচ্ছা পার্টি কোন জায়গায় হয় কেউ কেউ এখন আইসা পৌঁছায় না আমরা এই ফার্স্টে আসলাম নাকি আর বাইরের ওয়েদার হচ্ছে হালকা হালকা গরম আচ্ছা বলো তো তোমরা আজকে কি গরম না ঠান্ডা গরম একটু পরেরই বোঝা যাবে তোমরা ঘামলে তো দেখতেই পেয়েছেন ইতিমধ্যে আমরা পৌঁছে গেছি আমাদের পার্টির লোকেশন লোকেশনটা হচ্ছে দাম্মাম যেই কর্নেসটা রয়েছে আলবাইক আলবাইকের পিছনের পার্কটা তো কিভাবে কি করি জানতে হলে আমাদের সাথেই থাকুন কোন গাড়ি দেখাইছ ওইটা কি পুলিশের গাড়ি এটা টেম্পুর মতো লাগে না বাংলাদেশের টেম্পু দেখেন পুরো টেম্পু ফুল পুলিশের গাড়ির মতো যে লাগে দেখছেন গাড়ি জিপ গাড়ি এগুলা পার্কে চালায় ভাড়ায় বাচ্চারা এখন গাড়িতে চড়বে এই ড্রাইভারকে গাড়ির মিশারি ড্রাইভার প্যাসেঞ্জার দুইজন রেডি তাদের যাত্রা আস্তে করে একদম আস্তে আস্তে চালাবি কোন হারি নাই মানুষ দেখো তো তাদেরকে পাঠাই দেওয়া হয়েছে তারা মঙ্গল গ্রহ থেকে ঘুরে আসবে এখন আমরা এদিকেই আসছি তো আবদুল্লাহ ভাবির একটু চলাচলের সমস্যার জন্য দেশ থেকে আত্মীয় এনেছেন তো উনি আগামী কয়েক মাস ভাবিকে দেখাশোনা করবেন তো এই এরিয়াটাতে কিন্তু আমি আগে কখনো আসি নাই আজকে প্রথমবার আসলাম এবং এইখানেও দেখা যাচ্ছে বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর খেলার জায়গা এবং অন্যান্য যে পার্কগুলো ওইটাতে দেখতাম যে খেলার জায়গার নিচে হচ্ছে বালি আর এখানে দেখুন পাকা এই তোমাদের কি গরম লাগে না হালকা হালকা আর কি বাতাস কিন্তু ঠান্ডা বাতাস না আবার গরমও বাতাস না আর কিছুদিন পরে এত গরম পড়বে শরীর অটোমেটিক ঘাম হবে আর এই পার্কটাতে দেখলাম তাল গাছ অন্যান্য পার্কে কিন্তু খেজুর গাছের সংখ্যা বেশি এই পার্কের মধ্যে টুকটাক খেজুর গাছ আছে আবার তাল গাছও দেখা যায় তো এখনো লোকজন এইসব পৌঁছায় নাই পার্কির লোকজন দেখেন খেজুর পাতাগুলো কত ফ্রেশ এই পাতাগুলো দেখলে মনে পড়ে যায় খেজুর পাতার পাটির কথা আমার মায় সুন্দর করে পাটি বানাইতে পারো জানে তুমি খেজুর গাছের ডাল কাইটা শুকাইয়া তারপর পাটি তো যাই নাই ওই জায়গাটা আমার কাছে অনেক ভালো লাগছে দূর থেকে দেখতে তো ওইখানে গিয়ে দেখি কি আছে এই তুমি এই পার্কে কখন আসছিলা দিনে বেশি গরম থাকে না সন্ধ্যার পরে দিনে তো আমরা রুম থেকে বের হই না জানি না উনি তো বের হয় উনি জানে খবর দিনে সুন্দর না রাতে সুন্দর বুঝতে পারছি না যেহেতু এখানে আগে কখনো আসি নাই গাছের পাতা গুলা কত সুন্দর ধুলতেছে বাতাসে কিন্তু বাংলাদেশের মতো যদি বাতাস থাকতো ঠান্ডা বাতাস তাহলে তো কথাই ছিল না না কোথায় চলো দেখি তো দেখেন আমরা কোন জায়গায় এসে পড়ছি মনে হচ্ছে ব্রিজের মধ্যে আমরা ব্রিজের মধ্যে কিন্তু আসি এটা মাটির উপরে এটা নিচে কোনো পানি টানি নাই কিন্তু খাড়া একটা ব্রিজ করছে এখানে আচ্ছা এই পার্কটার নাম কি তুমি জানো তো দেখুন বিশাল বড় ময়দানে আমরা চলে এসেছি চার দিকটায় সুন্দর গেরাও দেওয়া হ্যাঁ এবং সামনে হচ্ছে ব্রিজ ব্রিজের মতো ডিজাইন কিন্তু কোনো পানি নাই নিচে এবং এমন একটা ডিজাইন করেছে এটা মনে হবে যে আমরা বুঝি পানির উপরে ব্রিজ দিয়ে এখানে এসেছি এবং এটা হচ্ছে একটা স্থলভাগ এবং এটাও পানি এবং এখানে দেখেন নৌকার ব্যবস্থা করেছে দেখেছেন ভাসমান নৌকা এটার উপরে কি ওঠা যায় তুমি এইখানে গেছো কেন লাভ দিবা নাকি পানিতে লাভ দিবা হ্যাঁ তো এই যে দেখুন জায়গাটা এইদিক দিয়ে দিগুলো কী ফাতা আলু পাতা আবার ভাইবেন না পানি নাই ওই যে দেখেন সামনে সাগরের পানি এই যে দেখেন পানি দেখছেন সাগরের উপরে আছি আমরা অ্যাকচুয়ালি সাগরের উপরেই কিন্তু এই জায়গাটা ভরে তারপর এগুলো করা হয়েছে তো এখন আমরা আছি এক পার্কে এখানে এসেছি পার্টি করার জন্য তো পার্টি শুরু হতে একটু লেট হবে কারণ রান্না বান্না একটা নির্দিষ্ট জায়গা থেকে সেরে তারপরে এখানে শুধু খাবার নিয়ে আসা হবে তো আমরা অপেক্ষায় আছি আর অপেক্ষায় বসে থেকে কি না চলুন নৌকায় উঠি আসুন আমার সাথে আচ্ছা এটা টাইটানিকের জাহাজ দেখেছেন সৌদি টাইটানিক আছে এখনো ডুবে নাই টাইটানিকের জাহাজ দেখেন এ লাভ কি যদি উপরেই না উঠা যায় আমরা পানিতে সাঁতার কাচ্ছি কিন্তু আমাদের জাহাজের উপরে উঠাচ্ছে না তো এই যে দেখুন আমি এখন আছি টাইটানিক জাহাজের সামনে যেটা কিনা সৌদি আরব এসে পড়েছে দেখুন টাইটানিক জাহাজ সৌদি আরব এসে পড়েছে সারা সপ্তাহ ডিউটি করে উনি অপেক্ষায় থাকে কবে বৃহস্পতিবার আসবে শুক্রবার আসবে শনিবার আসবে একটু রেস্ট নিবে কিন্তু রাতেই বৃহস্পতিবার পার্টি আর উনি খুবই বিরক্ত আজকে ওনার ইচ্ছা ছিল যে শুক্রবারে পার্টি হলে ভালো হতো কারণ আজকে রেস্ট তোমার সবচেয়ে প্রিয় খাবার কোনটা সবই খাও সবই প্রিয় হালাল জিনিস সবই প্রিয় জানেন দুঃখের বিষয় কি আমার ফ্রেন্ড ফলোয়াররা ওনার ইমেইলে ফোন দেয় কিভাবে পাইছে ইমেইল নাম্বার আমি জানি না আমি আশ্চর্য হয়ে গেছি আমার ফ্যান ফলোয়ার আমার ইমেল আমার ইমেল অ্যাড্রেস পাই না ওনার ইমেল অ্যাড্রেস হয়ে গেছে তো উনি মাঝে মধ্যে আমাকে ফোন ধরায় দেয় যে দেখো উমুকে ফোন দিছে তোমাকে খুঁজতেছে একটু কথা বলো এরকম করে এদিক দিয়ে কিন্তু খাবারের আয়োজন চলছে

গরুর মাংসের বিরিয়ানি মহিলারা বসেছে ওই সাইডে এই যে স্পেশাল ডিশ এটার নাম কি ফ্রুটস কাস্টার্ড খেলা শেষ তোমাদের কিভাবে শেষ হচ্ছে ও তোমরা আস এখানে খেলা করতা খালি খেলনা নিয়ে পারে তো এখানে কিন্তু খাবার দাবার অলরেডি বেড়ে বেড়ে রাখা হচ্ছে এই আসনটা হচ্ছে শুধুমাত্র মহিলাদের জন্য আর ওই দিকটা হচ্ছে পুরুষরা বসবে তো এইখানে কি প্রথম মেহমান তোমরা দুইজনে নাকি তোমরা প্রথম মেহমান স্পেশাল গেস্ট আমিও যাবো বাড়িতে নাকি তো অবশেষে অপেক্ষার পালা শেষ হলো রাত বারোটা বাজে আমরা পার্টির খাবার খেতে পেরেছি এসেছি এখানে রাত দশটায় দুই ঘন্টা ঘুরলাম অপেক্ষা করলাম এবং রাত বারোটায় কিন্তু পার্টি শুরু হয়েছে বারোটা টুয়েলভ বাজে অলরেডি ফ্রাইডে শুরু হয়ে গেছে তো এই যে আমাদের খাবারে দেখেন বিরিয়ানি গরুর মাংসের বিরিয়ানির সাথে দিয়েছে রোস্ট এর সাথে ডিম এর সাথে সালাদ এর সাথে কিন্তু কাস্টার্ডও রয়েছে আর কোমল পানীয় তো রয়েছে সবার খাবার কিন্তু সামনে রেডি সবাই এখন খাবো কি বাবু আমার তো খোলা আকাশের নিচে মধ্যরাতের পরে সুন্নতি কায়দায় মানে নিচে বসে সবাই একসাথে খাবার খাচ্ছি তো এই পাশটায় আমরা মহিলারা এবং মহিলাদের সাথে যে বাচ্চারা আছে তারা বসেছি আর আজকে খাবারের আইটেমে কি কী রয়েছে সেগুলো তো আপনারা এরই মধ্যে দেখতেই পেয়েছেন তো তৈলাক্ত খাবার আমি এমনিতেও খুব কম খাই তো দেখি কতটুকু খেতে পারি তো আজকে পার্টিতে আমি কিন্তু ফাস্ট হয়ে গেলাম মানে সবার আগে আমার খাওয়া শেষ তো আমি হাত দিয়ে উঠে পড়েছি আর অপেক্ষা করছি কখন তাদের খাওয়া শেষ হবে তো এই যে একটা খাবার দেখুন কাস্টার দই আর ফল দিয়ে বানিয়েছে তো উনি প্রথমবার খাচ্ছে কেমন লাগতেছে আপনার কাছে খুব মজা কয় প্লেট খেতে পারবেন অনেকে খেতে পারে আবার অনেকে যেমন আমিও খাইতে পারি নি বাবিও খাইতে পারে নাই আচ্ছা তো এরই মধ্যে কিন্তু আমাদের খাওয়া দাওয়া শেষ কিন্তু মাত্র দুই তিন মিনিট লেগেছে খেতে কারণ খাবারটা মজা থাকলেও যেহেতু অনেক রাত হয়ে গেছে ক্ষুধা শেষ তো খেতে পারি না এর জন্য যাই হোক এখনও অনেকে খাওয়া দাওয়া করছে তো আমরা কিছুক্ষণের মধ্যেই বাসায় চলে যাব তো আপনারা অপেক্ষা করুন তো আমাদের মহিলাদের খাওয়া দাওয়া শেষ দেখেন পুরুষ সদস্যরা এখনো খাচ্ছে পুরুষ সদস্যরা খাচ্ছে মোটামুটি মানুষ দূর হয়েছে পার্টিতে এই তোমরা কোথায় যাও গরম পড়ছে এখন গিয়া বাফা গরম পড়ছে কারণ এই যে দেখেন গাছের একটা পাতা লতা কিছু না সব স্তব্ধ হয়ে গেছে হ্যাঁ বাতাস ছিল এখন এখন আর গরম গরমে কেমন হয়েছে খাওয়া দাওয়া কোন খাবারটা বেশি মজা হয়েছে বিরিয়ানি ছিল রোস্ট ছিল ডিম ছিল কাস্টার্ডও খাইছিলে আমি তো কিছুই খেতে পারি নাই জানি তুমি দেখছো সুবিধা আমি বাসায় গিয়ে বর্তা দিয়ে ভাত খাবো বুঝতে পারছো তোমার মোবাইলে চার্জ শেষ এখন যোগাযোগ বিচ্ছিন্ন যাই হোক দেখুন পার্কগুলোতে কিন্তু এখনো মানুষের আনাগোনা আছে যদিও বাজে রাত সাড়ে বারোটা কারণ বৃহস্পতিবার বলে কথা মানুষ থাকবে রাত একটা দুইটা পর্যন্ত আর ওই সাইড দিয়ে আরেক গ্রুপ এসেছে তারা মাত্র খাওয়া দাওয়া শুরু করেছে এ বাসা যাবে কখন লেট হবে আরো না আবার খাইবে আবার খাইবে নাকি আমরা শুধু তাকায় থাকি আমরা খাই না ওই যে দেখেন ওই দিকে বাচ্চারা কত এনজয় করছে কত সুন্দর করে বইসা হয়েছে এক গ্রুপ তারা খানা মজা পাইছে বিড়ালে আজকে বিড়ালের পার্টি চার দিক দিয়ে বিড়াল আর বিড়াল আজকে মজা করে পেট ভেড়া খাইছে হ্যাঁ এই যে আরেক গ্রুপ বাচ্চারা খুব আনন্দ করতেছে তো পার্টি শেষ এই যে আমরা চলে যাচ্ছি যার যার বাসায় অনেকে আছে এখনো বসা অনেকে এখনও খাওয়া দাওয়া করছে যে যার সময় মতো চলে যাবে ভাবি কিন্তু এখন আল্লাহর রহমতে মোটামুটি সুস্থ কিন্তু হাঁটা চলা করতে একটু অসুবিধা হচ্ছে আর মানুষের আনাগোনা কিন্তু এখন আছে দেখেন গাড়ির মধ্যে বাচ্চারা চৈরা বসছে আমার মনে হয় ভিড় আছে। রাত যত গভীর হচ্ছে ভিড় তত বাড়ছে আমরা এই পার্কে এসে পৌঁছেছিলাম রাত দশটায় আর এখন হচ্ছে সাড়ে বারোটা মানে কয় ঘন্টা আড়াই ঘন্টা ছিলাম এবং এই আড়াই ঘন্টার ভিতরে আমরা ঘুরেছি খাওয়া দাওয়া করেছি গল্প গুজব করেছি তো আজকের পার্টিটা আমাদের কাছে মোটামুটি ভালো লাগলেও আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন সবাইকে ধন্যবাদ জানি আজকের মতো বিদায় নিচ্ছি দেখা হবে নতুন ভিডিওতে ভালো থাকবেন সবাই আল্লাহ হাফিজ